হাই ফ্রেন্ডস, সো তোমাদের 2025-এ নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট হতে চলছে এবং তোমরা অনেকে ভালোভাবে পড়াশোনা করছো। সো তাও আমি তোমাদেরকে কিছু বাছাই করা কিছু সাজেশন প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করেছি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিটা চ্যাপ্টার থেকে সমস্ত কোয়েশ্চেনকে আমি ভালোভাবে বেছে তৈরি করেছি এবং 2, 3, 5 সমস্ত মানের প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করি। তাই ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং একটা কমেন্ট করে যাও। So welcome back your favourite YouTube channel Max Education. So প্রথম চ্যাপ্টার হচ্ছে তোমাদের পৃথিবী পৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়। সো প্রথমে আমরা 2 নম্বরের কোয়েশ্চেনগুলি দেখে নেব, এগুলি তোমাদের 2 নম্বরের আসবে। ওকে, নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? তারপর 2, স্থানীয় সময় কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর 3, ক্রোনোমিটার কি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 4, প্রতিবাদ স্থান কাকে বলে। তারপর 5, অক্ষরেখা কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর 6, মূল মধ্যরেখা কাকে বলে। তারপর 7, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে। তারপর 8, ভূজালক কাকে বলে। অ্যান্ড লাস্ট 9, সময় অঞ্চল কি। এগুলি বাছাই করা 2 নম্বরে ছিল, তাই তোমরা একটাকেও বাদ দেবে না, ওকে, সমস্তকে দেখবে। তারপর 3 নম্বরে 1, প্রমাণ সময় ও স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য লেখো। তারপর 2, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। এই কোয়েশ্চেনটি প্রতিটা স্কুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা ভালোভাবে দেখবে। তারপর 3, নিরক্ষরেখা ও মূল মধ্যরেখার মধ্যে পার্থক্য লেখো। তারপর 4, অক্ষরেখার বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর 5, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর 6, একই অক্ষরেখা বরাবর স্থানগুলিতে একই সময় ও দিন ও রাত হয় না কেন, মানে একই সময় দিন রাত হয় না কেন। তারপর 7, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয়েছে কেন। অ্যান্ড 8, আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব কী। এখান থেকে আমি তোমাদের 5 মানে দিনই, কারণ এখান থেকে 5 মানে জাস্ট তোমাদের অঙ্কই আসে, তাই তোমরা অঙ্কগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অবশ্যই অঙ্কগুলিকে করতে পারবে। এখান থেকে একদম খুবই খুবই সহজ অঙ্ক হয়, তোমরা জাস্ট অঙ্কগুলিকে একবার করে প্র্যাকটিস করলেই পেরে যাবে। অ্যান্ড then next chapter হচ্ছে তোমাদের ভূমিরূপ প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। 2 নম্বরগুলো প্রথমে দেখে নিই। মহির্ভাবক আলোড়ন কাকে বলে? এখানে আলোড়ন বানানটা একটু মিস্টেক হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, তোমরা অ্যাডজাস্ট করে নাও। এগুলিকে তোমরা কিন্তু ভালোভাবে নোটপ্যাডে নোট করে রেখো বা কোনো খাতায় ভালোভাবে নোট করে রেখো। তারপর 2, গিরিজনী আলোড়ন কাকে বলে। তারপর 3, মহিরখাত কি। তারপর 4, অভিসারী পাত সীমানাকে ধ্বংসাত্মক সীমানা বলে কেন। তারপর 5, প্লাবন সমভূমি কাকে বলে। তারপর 6, গ্রস্ত উপত্যকা কাকে বলে। তারপর 7, পেডিমেন্ট অথবা পাদদেশীয় সমভূমি কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর 8, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর 9, হটস্পট কাকে বলে। তারপর 10, ডেকান ট্র্যাপ কাকে বলে। তারপর 11, সমপ্রায় ভূমি কাকে বলে। তারপর 12, সুপ্ত আগ্নেয়গিরি বলতে কি বোঝো। অ্যান্ড then 3 মানেরগুলো দেখে নি চলো। 1, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। তারপর 2, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লেখো।
তারপর 3, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। তারপর 4, সঞ্চয়জাত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। তারপর 5, পর্বত বেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য লেখো। অ্যান্ড then 6, Chotanagpur মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলে কেন? এই যে 6টা দেখছো এটা 2 নম্বরে আসতে পারে, তাও তোমরা একবার দেখে নিও। 3 মানের আসার চান্স খুব কমই রয়েছে, তার জন্য নয়। চলো তারপর 7, মানব জীবনের সমভূমির গুরুত্ব আলোচনা করো। তারপর 8, আগ্নেয় পর্বতে কিভাবে সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। এই যে 7 8 দেখতে পাচ্ছ, এটা 3 মানের জন্য যত গুরুত্বপূর্ণ 5 মানের জন্য ততটাই গুরুত্বপূর্ণ। তারপর 9, ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্য লেখো। তারপর 10, স্তূপ পর্বত গ্রস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে কেন? তারপর 5 মানেরগুলি দেখে নিই চলো। 1, চিত্রসহ যে কোনো 3 প্রকার মালভূমি বা সমভূমি বর্ণনা করো। তারপর 2, চিত্রসহ পর্বত ও গ্রস্ত উপত্যকার উৎপত্তি ব্যাখ্যা করো। তারপর 3, পাত সংস্থান তত্ত্বের দ্বারা হিমালয় পর্বতের উৎপত্তিস্থল চিত্রসহ বর্ণনা করো। তারপর 4, মানব জীবনে মালভূমির বা সমভূমির গুরুত্ব বর্ণনা করো। অ্যান্ড then third chapter আবহবিকার, 2 মানেগুলি দেখে নিই প্রথমে। 1, তুহিন খণ্ডীকরণ কি? 2, জারণ বা অক্সিডেশন কাকে বলে? 3, ফালি চাষ বা স্ট্রিপ ক্রপিং কি? তারপর 4, আবহবিকারের দুটি ফলাফল লেখো, এটি 3 মানেরও আসতে পারে, 3টি বলে দিতে পারে। তারপর 5, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকারের দুটি ভূমিকা লেখো। তারপর 6, স্ক্রি বা ট্যালাস কাকে বলে? তারপর 7, হিউমিফিকেশন কাকে বলে? দেন 8, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? 9, কার্বনেশন কাকে বলে? 10, নগ্নিভবন কাকে বলে? 11, রেগোলিথ কাকে বলে? এখান থেকে 2 মানেরগুলি ভালো করে দেখে যাবে। তারপর 3 মানেরগুলি, ওকে। 1, আবহ বিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2, যান্ত্রিক আবহ বিকার ও রাসায়নিক আবহ বিকারের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর 3, স্বল্পমোচন ও ক্ষুদ্রকণা বিসরণের মধ্যে পার্থক্য একবার দেখে নিও তাহলেই হবে। তারপর 4, থর মরু অঞ্চলে বিকালের দিকে অধিবাসীরা গোলাগুলির শব্দ শুনতে পায় কেন? অর্থাৎ চিৎকারের শব্দ শুনতে পায় কেন, গলাগলি। তারপর 5, জারণ পদ্ধতিতে লোহার সমৃদ্ধ শিলা কিভাবে বিয়োজিত হয় ব্যাখ্যা করো। তারপর 5 মানের 1, মাটির ক্ষয় বা সংরক্ষণের পদ্ধতিগুলি বিশ্লেষণ করো। তারপর 2, চিত্রসহ তুষারের কাজে যান্ত্রিক আবহ বিকারের প্রক্রিয়া ব্যাখ্যা করো। তারপর 3, মরু অঞ্চলের যান্ত্রিক আবহ বিকারের প্রাধান্যের কারণ উল্লেখ করো। তারপর 4, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বিভিন্ন যান্ত্রিক আবহ বিকার চিত্রসহ লেখো। And then last chapter Paschimbanga, 2 মানেরগুলি দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেন, পশ্চিমী ঝামেলা কাকে বলে বা পশ্চিমী ঝঞ্ঝা বলতে পারে। তারপর 2, আশ্বিনের ঝড় কাকে বলে। তারপর 3, কালবৈশাখী কাকে বলে। তারপর 4, খাদার কাকে বলে। দেন 5, ভাঙ্গার কাকে বলে। 6, বারেন্দ্রভূমি কাকে বলে। তারপর 7, 3 বিঘা করিডর কাকে বলে। তারপর 8, বাগারি অঞ্চল কাকে বলে। দেন 9, তরাই বা ডুয়ার্স কি। তারপর 10, লু কি।
তারপর 3 মানেগুলি দেখে নাও। 1, উত্তরবঙ্গের বা উত্তরের সমভূমির অবস্থান বা ভূ প্রকৃতি আলোচনা করো। 2, সুন্দরবন অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 3, উত্তরবঙ্গ বা পার্বত্য অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপর 4, ত্রাসের নদী কাকে বলে এবং কেন বলে, এটা 3 মানের জন্য গুরুত্বপূর্ণ, একবার দেখে নিও। 5, সামাজিক বনসৃজনের উদ্দেশ্যগুলি কী কী। তারপর একদম 5 মানেরগুলি দেখে নাও। 1, তরাই ও ডুয়ার্স সমভূমির অবস্থান ও ভূপ্রকৃতি আলোচনা করো। 2, মালভূমি অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3, নদ নদী ও খালের জলের বহুমুখী ব্যবহারের সুবিধা বা অসুবিধা লেখো। তারপর 4, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। সো এগুলি ছিল তোমাদের ক্লাস 9 সেকেন্ড ইউনিট টেস্টের Geography অর্থাৎ ভূগোল সাজেশন। আশা করছি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সমস্ত প্রশ্নই তোমরা কমন পাবে। তাই তোমরা বেশি চিন্তা না করে জাস্ট প্রশ্নগুলির উত্তরগুলি ফাইন্ড আউট করবে এবং ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অবশ্যই কমন পাবে। এবং যদি ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে এবং অন্যান্য সাজেশনের প্রয়োজন হলে আমাকে জানাবে। সো আজকের মতো এতটুকুই, টাটা।